মাত্র অনলি দুই হাজার নয়শো টাকা প্রাইসটা ভাই, ঠিক আছে?
মাত্র দুই হাজার নয়শো টাকা থেকে।
দুই হাজার নয়শো টাকা শুরু হবে। অলরেডি যে প্রোডাক্টটা ফ্লাই করছি এটা হচ্ছে সুপার ক্যামেরা, সুপার ক্যামেরা এটা, ঠিক আছে?
কি ভাই, এটা ইগল পাখি নাকি? আচ্ছা, দেখছেন নি
মানে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার ফোর কে রেজলিউশনের ক্যামেরা, smart R C remote.
ভাই, মাথা নষ্ট করা দেখেন।
ইভেন এখন আপনার স্মার্ট আরসি ড্রোন ফোর কে রেজলিউশনের ড্রোন পেয়ে যাবেন হাজার টাকার ভিতরে, লক্ষ টাকা বাজেট করতে হবে না ভাই। আপনার এইচ জি ওয়ান জিরো সেভেনটা স্টকটা ছিল এখান থেকে ধরে এই পর্যন্ত, এখান থেকে ধরে এই পর্যন্ত, ঠিক আছে?
বাহ, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরান্ত।
আচ্ছা ভাইয়া, একদম ক্লিয়ার দেখা যায় নাইম ভাই? দেখা যাচ্ছে?
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ঈদ মুবারক, অগ্রিম ঈদ মুবারক সবাইকে। একদম রিজনেবল প্রাইসে ড্রোন দেওয়ার জন্য চলে আসছি, হান্ড্রেড প্লাস ড্রোনের কালেকশন নিয়ে, ঠিক আছে?
ভাই হান্ড্রেড প্লাস ড্রোনের মডেল দেখেন, আজকে কিন্তু কড়া ভাবে সাজাইছে ভাই। এটি কি ভাই?
এগুলো সব ড্রোন ভাই, ঠিক আছে?
এটি কি ভাই?
এগুলো সব ড্রোন ভাই।
এটি কি ভাই?
এখানে শেষ না, আপনি জাস্ট মানে অবাক হবেন, এত স্টক আসছে ওয়্যার হাউস থেকে আমাদের। দেখেন এখানে স্টক আছে, এগুলোর পিছনে সব ড্রোন। একটু গ্যাপ দেখান ভাই, ঠিক আছে?
ভাই এটি সব ড্রোন, আবার একটা মডেলের এত কালেকশন।
এগুলো সব ড্রোন, এখানে ভিতরে কিন্তু সব ড্রোন। জাস্ট একটু ভিতরে আসেন, আজকে একটু কোয়ান্টিটি দেখাই, তারপর চলো বাকিগুলো দেখাবো।
আচ্ছা, এটা উড়ুক। ওরে ভাই, এটি কি ভাই?
দেখেন সব ড্রোন, ঠিক আছে?
D twenty zero T twenty one, সব ড্রোন।
এটার নিচে সব ড্রোন, কার্টুনের ভিতরে সব ড্রোন। মানে আজকে হচ্ছে স্পেশালি হোলসেল প্রাইস থাকবে, যারা বিজনেস করতে চান তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে।
হ্যাঁ,
আর যারা এক পিস নিতে চান তারাও আজকে সৌভাগ্যবান, কারণ হচ্ছে হোলসেল দামে এক পিস ড্রোন কিনতে পারবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা,
আজকের ভিডিওতে মনে করেন যে রিজনেবল প্রাইস থাকবে, বেশ কিছু হচ্ছে মনে করেন যে ইউনিক কালেকশন থাকবে। আর শুরু হবে মাত্র অনলি দুই হাজার নয়শো টাকা প্রাইসটা ভাই, ঠিক আছে?
মাত্র দুই হাজার নয়শো টাকা থেকে।
দুই হাজার নয়শো টাকা শুরু হবে। অলরেডি যে প্রোডাক্টটা ফ্লাই করছি এটা হচ্ছে সুপার ক্যামেরা, সুপার ক্যামেরা এটা, ঠিক আছে?
কি ভাই, এটা ইগল পাখি নাকি? আচ্ছা,
এটা যদি আমি আপনাকে একটু দেখাই, জাস্ট একটু দেখেন যে কিরকম ক্যামেরাটা, ঠিক আছে?
দেখান তো ভাই।
জাস্ট একটু ক্যামেরাটা দেখাই আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, রাখলাম।
ড্রোনটা এখানে রাখলাম, আমি একটু সামনে চলে এসে দেখেন, আমি ড্রোনটা সামনে চলে আসলাম, মানে মানে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার ফোর কে রেজলিউশনের ক্যামেরা, স্মার্ট আরসি রিমোট।
ওরে ভাই, ক্লিয়ার দেখছেন নি ভাই, মাথা নষ্ট করা দেখেন।
ইভেন এখন আপনার স্মার্ট আরসি ড্রোন ফোর কে রেজলিউশনের ড্রোন পেয়ে যাবেন হাজার টাকার ভিতরে, লক্ষ টাকা বাজেট করতে হবে না ভাই, ঠিক আছে? আগে প্রাইস বলে দিই, এটার মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো টাকা স্মার্ট আরসি ড্রোন, ঠিক আছে?
আচ্ছা, কি বলেন ভাই?
আর এটার কিন্তু কাভারিং রেঞ্জ পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা দুই কিলোমিটার, প্লাস স্মার্ট আরসি রিমোট, একটা eight G memory free with আপনি পাচ্ছেন লেজার সেন্সর এটার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এখানে দেখেন সবচেয়ে মজার বিষয় যেটা, এখানে হচ্ছে আপনার একটা চার্জিং পোর্ট, আর হচ্ছে আপনার আউটপুট। এই আউটপুটটা হচ্ছে আপনি যদি এখানে ডিসপ্লে ভিডিও দেখতে চান দেখতে পাবেন, আবার চাইলে এখানে মোবাইল মাউন্ট আছে, মোবাইল মাউন্ট হচ্ছে মোবাইল লাগিয়ে এই আউটপুট থেকে রেডিও ফ্রিকোয়েন্সিতে হচ্ছে আপনি ইনপুট হবে, একদম মনে করেন যে ক্রিস্টাল ক্লিয়ার আপনার ফোনও দেখতে পাবেন, কোনো ডিসকাউন্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, একদম মানে আপডেট ফিচার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ড্রোনটার মডেল হচ্ছে আপনার যদি বলে দেই, মডেলটা হচ্ছে একদম নতুন একটা মডেল, ইনটেক ভার্সন থাকবে, এটারও প্রচুর কোয়ান্টিটি আসছে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা বিভিন্ন জায়গায় হচ্ছে ড্রোনের শুট নিতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল, ঠিক আছে?
রাইট রাইট,
আজকের ভিডিওটা খুবই নিরিবিলি হবে ইনশাআল্লাহ, যেটা হিউজ পরিমাণে কালেকশন, জাস্ট ধৈর্য সহকারে একটু দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইজিলি।
হুম হুম,
দেখেন এটা ছিল B one six B one six eight max, ঠিক আছে?
আচ্ছা, ম্যাক্স, রাইট,
রিজনেবল বি সিরিজের একটা প্রোডাক্ট, বেস্ট একটা প্রাইস, ঠিক আছে? আর এই প্রোডাক্টের প্রাইস মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। প্রাইস কিন্তু আঠারো হাজার পাঁচশো থেকে শুরু না, প্রাইস কিন্তু শুরু অনলি দুই হাজার নয়শো টাকা থেকে, ঠিক আছে?
পঁচিশ, আচ্ছা দুই হাজার নয়শো টাকা থেকে।
মানে উনত্রিশশো টাকা থেকে। উনত্রিশশো প্রোডাক্ট একটু দেখাই দেই, এই সিরিয়াল পুরোটাই উনত্রিশশো, এই সিরিয়াল পুরোটাই উনত্রিশশো, এত স্টক, ঠিক আছে?
খাইছে রে।
জাস্ট প্রোডাক্টটা দেখাই, দেখেন এটা ছিল মাত্র অনলি উনত্রিশশো টাকার প্রোডাক্ট।
আচ্ছা
হ্যাঁ, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি।
উনত্রিশশো টাকা।
বিস্তারিত অথবা অর্ডার কনফার্ম করার জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে যে নাম্বারটা মুভিং হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা
আর আপনি যদি চান যে বিজনেস করবেন ড্রোন নিয়ে, তাও কিন্তু করতে পারবেন, একদম বেস্ট একটা প্রাইস পাবেন আপনি, ঠিক আছে? রিজনেবল একটা প্রাইস পাবেন। আর তারপর হচ্ছে হলো নেক্সট মডেল যেটা আজকের আকর্ষণ ধামাকা অফার যেটা থাকবে, অনলি চার হাজার পাঁচশো টাকায় স্মার্ট আরসি রিমোট পাবেন আপনি, ঠিক আছে?
ভাই চার হাজার পাঁচশো টাকায়।
স্মার্ট আরসি রিমোট একটু সামনে সামনে আমি দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার, এই দেখেন আমি সরাসরি প্রমাণ দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা
আমি ড্রোনটা পাওয়ার দিলাম, পাওয়ার দেওয়ার পরে আমি রিমোটটা পাওয়ার দিলাম, ঠিক আছে?
হুম
এই রিমোটটাও রিচার্জেবল টাইপ সি পোর্ট, দেখছেন চমৎকার করছে কিন্তু, অ্যানিমেশন চলে আসছে, দেখেন দেখা যাচ্ছে ভাইয়া, একদম ক্লিয়ার দেখা যায় নাইম ভাই, দেখা যাচ্ছে?
আচ্ছা বাহ, হ্যাঁ ও হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ঘুরান তো একটু শখের ড্রোনটা দেখান ভাই।
এই দেখেন শখের ড্রোনটাই দেখেন, দেখছেন এই যে শখের ড্রোন দেখা যায়, অনলি চার হাজার পাঁচশো টাকা এটা অনলি।
ও ভাই ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ মানে চার হাজার পাঁচশো টাকায় ড্রোন প্লাস মোবাইল।
হ্যাঁ, এটা হচ্ছিল যারা এই যে বাচ্চাদেরকে গিফট করতে চান, বা আপনার হচ্ছিল ছেলে, দেন হচ্ছিল ভাতিজা, ভাই, অনেকেই থাকে গিফট করার জন্য বেস্ট চয়েস শখের ড্রোন থেকে এই মডেলটা আপনার হচ্ছিল অনলি কত পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? স্টকটা একটু দেখাই, এখান থেকে ধরে এই পর্যন্ত আছে, ঠিক আছে? এখানে আছে, দেন আপনি কিন্তু চাইলে এই যে এখানে কিন্তু সব এই মডেলটা, সব এই মডেলটা, ঠিক আছে?
ও ভাই সব পুরাটা।
এই পুরোটা এই মডেলটা আমরা আশা করি এই ঈদ কভার করতে পারবো ড্রোন দিয়ে এগুলো দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আচ্ছা কথা কম বলবো, নেক্সট ভিডিও গুলো মডেলগুলো দেখাই দেবো, প্রচুর প্রোডাক্ট তো একটু আর্লি করে দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে
দেখেন এই সিরিজটা হচ্ছিল আমাদের নন মানে সেমিলার ভার্সনের, মানে সরি এটা হচ্ছিল এই সিরিজটা হচ্ছিল আপনার পাচ্ছেন হচ্ছিল semi professional drone, semi professional drone পাচ্ছেন।
আচ্ছা
আর এখান থেকে ধরে এই পর্যন্ত যারা প্রফেশনাল ড্রোন চাচ্ছেন তাদের জন্য এই এই সাইডটা আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা পুরাটাই সেট।
দুইটা সাইড ভাগ করা আজকে আমাদের, হ্যাঁ তো স্টক প্রচুর হয়ে গেছে, সেজন্য ভাগ করতে বাধ্য হইলাম আমরা, একদম সবগুলো একসাথে দেখাই। তো প্রথমে হচ্ছিল আমরা রিজনেবল প্রাইস গুলো থেকে স্টার্ট করে দিই, ঠিক আছে?
রাইট রাইট
এটা হচ্ছিল পঁয়ত্রিশশো, এটা হচ্ছিল চার হাজার পাঁচশো, তারপর হচ্ছিল আপনার চার হাজার পাঁচশো টাকা I three pro, নতুন একটা মডেল, জাস্ট কালারটা দেখেন, লুকিংটা দেখেন ড্রোনটা, ঠিক আছে?
আচ্ছা ভাই, ও ভাই
ডিজে মিনি থ্রির মতো করা হয়েছে, ফাইবারের পাখা, camera remote up and down করতে পারবেন, এখানে সেন্সর, এখানে সেন্সর, এখানে সেন্সর আছে, ডাবল ক্যামেরা আছে, সকল প্রকারের ভিডিও হবে, অনলি চার হাজার পাঁচশো টাকা থাকবে প্রাইসটা, ঠিক আছে?
আচ্ছা
তারপর তারপর হচ্ছিল নেক্সট মডেল ছয় হাজার টাকা হচ্ছিল আপনার এই মডেলটা দিব, এটা হচ্ছিল আপনার বি ওয়ান ডাবল সিক্স মডেলটা। এটার স্টকটা ঝলক দেখায়, এখান থেকে এল সিস্টেমে আসছে ভাই, দেখেন, ঠিক আছে?
আচ্ছা এই যে পুরাটা না?
হিউজ হিউজ, হ্যাঁ এই যে এল সিস্টেম, এই যে মডেল হচ্ছে আপনার বি ওয়ান ডাবল সিক্স, দেখছেন?
রাইট
বি ওয়ান ডাবল সিক্স মডেলটা প্রচুর আসছে। এটার ম্যাট ফিনিশিংটা ভাই খুবই চমৎকার। এই ক্যামেরাটা আপনার ডানে বামে সব দিকে যাবে, আবার উপরে নিচে উঠবে রিমোটের সাহায্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সেন্সর করা হয়েছে ড্রোনটার ভিতরে। এটা পাচ্ছেন মাত্র অনলি ছয় হাজার টাকা প্রাইসে।
মাত্র ছয় হাজার টাকা,
আজকের ভিডিওর জন্য স্পেশাল অফার ধামাকা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এই হচ্ছে হলো পঁয়ত্রিশশো টাকা হচ্ছিল একটা ড্রোন দিব, এটা হচ্ছিল আপনার ই ডাবল নাইন ম্যাক্স, ঠিক আছে? ব্লাস্টাস মোটর, ফাইবারের পাখা, double camera, double battery, only for প্রাইসটা পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
পঁয়ত্রিশশো টাকা,
আজকে জাস্ট প্রাইস গুলো শুনলে সারপ্রাইজ হয়ে যাবেন, ঠিক আছে? তারপর হচ্ছে হলো তিনটা ব্যাটারি সহ একটা ড্রোন দেখাবো আমরা। এটা হচ্ছে হলো মাত্র অনলি ছয় হাজার টাকা প্রাইস। তিনটা battery, sensor, brushless motor, even double camera, camera remote up and down করতে পারবেন, সাথে একটা ওয়াটারপ্রুফ ক্যারি করার জন্য ব্যাগ পাবেন, ঠিক আছে?
আচ্ছা
প্রাইসটা অনলি মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে?
মাত্র ছয় হাজার টাকা,
জাস্ট আপনি কি করবেন, স্ক্রিনশট নিয়ে বিস্তারিত আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে জেনে নেবেন, ঠিক আছে? আমাদের ডেফিনেশন গুলো আমরা ওখানে বলে দিব। এখানে দেখেন একটা, দুইটা, তিনটা মডেল, ঠিক আছে? এই তিনটা মডেলই সাত হাজার টাকা প্রাইস, স্মার্ট রিমোট সহ পেয়ে যাবেন, ঠিক আছে?
মাত্র সাত হাজার টাকা, কমাই দিচ্ছেন আরো এক হাজার টাকা।
সাত হাজার টাকা। জানা আজকের ভিডিওর জন্য আরো পাঁচশো কম, ছয় হাজার পাঁচশো।
ও ভাই, তাহলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
এখান থেকে যেটা নেবে ছয় হাজার পাঁচশো টাকা, স্মার্ট রিমোট, ঠিক আছে?
আরে বাবা রে বাবা,
দেন এই মডেলটা বা স্টক শেষ হয়ে গেছিল মিনি থ্রি, যেটা হচ্ছিল গরিবের মিনি থ্রি, এটা কিন্তু আবার স্টক চলে আসছে দেড়শো পিসের, ঠিক আছে?
হুম দেড়শো পিসের।
দেড়শো পিসের, এই যে এখান থেকে ধরে সব, হ্যাঁ এগুলো যে আপনার কথা কাজে মিল আছে কিনা জাস্ট দেখাই দিই।
এই যে ভাই এডি না,
দেখেন দেড়শো পিসের কোয়ান্টিটি চলে আসছে।
রে খাইছে রে খাইছে।
এটা এই মডেলটা, এটা ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, মাঝখানটা দিতে পারি না ভাই, ঠিক আছে?
হুম
কোম্পানি হচ্ছিল এই প্রোডাক্টটা বানানো বন্ধ করে দিয়েছিল, সো আমার রিকোয়েস্টে আবারও কিছু প্রোডাক্ট বানাইছে, আমি প্রোডাক্টটা নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সো আগে ছিল আট হাজার পাঁচশো টাকা, আজকে পাচ্ছেন মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
ছয় হাজার পাঁচশো টাকায় ব্লাস্টলেস মডেল, ফাইবার ফাইবারের পাখা পাচ্ছেন, দেন বডিটা পুরো ফাইবারে পাবেন, উপরে সেন্সর পাবেন। একটু সামনে আসেন আমি দেখাই। এখানে ক্যামেরাটা রিমোট দিয়ে আপনি আপ এন্ড ডাউন করা যাবে, ঠিক আছে? নিচে কিন্তু ফলো রিমোট থাকবে, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি থাকবে, অনলি ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস। স্ক্রিনশট নেন, দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে চলে আসেন। আর যারা সরাসরি শপটা ভিজিট করতে যাচ্ছেন, আসতে পারবেন ঢাকা ফার্মগেট সাউদিয়া সুপার মার্কেট দ্বিতীয় তলা শপ নম্বর চোদ্দতে। যদি ঘরে বসে থেকে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার কল কল করতে হবে। আর যারা হোলসেলে নেবেন আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপে যে নাম্বার আছে এই নাম্বারে কল করবেন, বিস্তারিত আমরা বলে দিব আমরা ইনশাআল্লাহ আপনাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, এরপর
এখন হচ্ছে হলো আপনার Z nine zero eight max, এটা হচ্ছে হলো আপনার আট হাজার পাঁচশো ছিল, সাত হাজার পাঁচশো ছিল, শেষ বেশ ফাইনাল প্রাইস ছিল ছয় হাজার টাকা। আজকে আরো পাঁচশো কম, মাত্র অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, শুধু ঈদ উপলক্ষে, ঠিক আছে? ঈদ উপলক্ষে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা Z nine zero eight max, চমৎকার একটা device, double camera double battery, brushless মোটরের ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা পাঁচ হাজার পাঁচশো, ওকে
তারপর হচ্ছে হলো আমাদের এম ওয়ান এস পাচ্ছেন মাত্র অনলি পাঁচ হাজার পাঁচশো টাকার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা
তারপর হচ্ছে আমাদের সিএক্স পাচ্ছেন মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকার ভিতরে।
আচ্ছা
তারপর হচ্ছে জিপিএস ড্রোন যেটা আছে, এটা পাচ্ছেন মাত্র অনলি সাত হাজার টাকার ভিতরে ভাই, ঠিক আছে?
সাত হাজার টাকায় দিয়ে দিবেন।
সাত হাজার টাকা হচ্ছে জিপিএস ড্রোন পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার এস টোয়েন্টি থ্রি মডেলটা, জাইরোস্কোপ সহ ডাবল চ্যানেলের। দেন হচ্ছে আপনার ব্লাস্টলেস মডেল, অলমোস্ট আটশো মিটারের মধ্যে কাভারিং রেঞ্জ পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
এটা টুকটাক সকল প্রকার ভিডিও করতে পারবেন, ড্রোনটা হারানোর কোনো চান্সেস নেই, যেহেতু জিপিএস ইউজ করা আছে, ঠিক আছে?
আচ্ছা
আর একটা ওয়ার্ড আজকে ইউজ করবো, যেটা হচ্ছে আপনার মানে আপনার এক পিস ড্রোনও যদি আপনি কিনেন সার্ভিস ওয়ারেন্টি পাবেন কিন্তু, যেটা হচ্ছিল বাংলাদেশের কোনো ড্রোন সেলার এই ওয়ার্ডটা ইউজ করতে পারবে না, কারণ আমরা যখন দেড়শো পিস, তিনশো পিস, চারশো পিস কোয়ান্টিটি আনি, তখন দেখা যাচ্ছে আমাদের চার পাঁচ পিস, আট দশ পিস হচ্ছে ফল্ট বেরোতেই পারে, স্বাভাবিক ইলেকট্রনিক ডিভাইস, ঠিক আছে?
রাইট, হুম
তো সেই জন্য আমরা কিন্তু প্রতিটা ড্রোনের পার্টস আমরা করে থাকি, সেজন্য আমরা সার্ভিস ওয়ারেন্টি দিতে পারি, যেটা হচ্ছে হলো আদার সেলাররা আপনাকে দিতে পারবেন, আমরা ইনশাআল্লাহ দিতে পারবো, কারণ আমরা মাদার সেলার, যেখান থেকে আপনি হোলসেল প্রাইসে ড্রোন কিনতে পারবেন, ইভেন সঠিক একটা ইনফরমেশনের ড্রোন আপনি নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
দেন আমি যদি দেখাই, দেখেন এখানে হচ্ছে আমাদের একটা স্মার্ট সি নতুন একটা মডেল আসছে, এস টু এইট জিপিএস।
স্মার্ট আরসি দেখেন, রিমোটটা দেখেন কত বড়, জিপিএস অপশন আছে, ওয়ান ক্লিক অপশন আছে, এখানে মোবাইল মাউন্ট লাগাতে মোবাইল লাগাতে পারবেন, ঠিক আছে। ড্রোনের লুকসটা is like এরকম হবে আপনার, ঠিক আছে। ড্রোনটা কিন্তু অনেক ভালো এবং ভালো একটা প্রাইস দেবো আজকে ভাই, ঠিক আছে। এটার প্রাইস দেবো মাত্র অনলি বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এস টু এইট জিপিএস, এই হচ্ছে স্টক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ভাই প্রতিটা মডেলের আমরা হচ্ছে সত্তর থেকে আশি একশো বিশ ছাড়া কাজ করি না, ঠিক আছে।
হুম, মানে একশো পিস পর্যন্ত।
কারণ যেহেতু আমরা হোলসেলার ভাই, আর আজকের এই ভিডিওটা আমি আশা করি ছাড়ার পরে, ঠিক আছে, স্টক চার পাঁচ দিনে ক্লিয়ার হয়ে যাবে।
রাইট রাইট,
কারণ আমরা হচ্ছে ভিডিও আপলোড ছাড়লে সবাইকে তার মেসেজ দিয়ে বলা পসিবল না, জাস্ট হচ্ছিল একটা ভিডিও ছেড়ে দেই, ভালো লাগলে যার যে মডেলটা ভালো লাগে ভাই ফোন দিয়ে বলে দে ভাই এই মডেলটা এত পিস রাখেন, এই মডেলটা এত পিস রাখেন ভাই আমি আসতেছি, শেষ হয়ে যায়, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
যারা খুচরা নেবেন তারা আর্লি কন্ট্যাক্ট করতে হবে, জাস্ট প্লিজ রিকোয়েস্ট। আর্লি না আসলে পরে আমি দিতে পারবো না আপনাদেরকে, পরে কিন্তু হচ্ছে আপনারা আপনাদেরকে একটা ব্লেম দেন যে ভাই আসলাম দেখালেন এখন প্রোডাক্ট নাই, যেগুলো আগে ক্লিয়ার করে নিচ্ছি বিষয়টা, ঠিক আছে। জিপিএস ড্রোন মাত্র অনলি নয় হাজার টাকায় দিব, একটা হাতির সাইজের ড্রোন ভাই, ঠিক আছে, বিশাল একটা সাইজ ভাই, ঠিক আছে।
ভাই এটা তো অনেক বড়।
জিপিএস দেখেন, জিপিএস লেখা আছে এখানে, ড্রোনের নামটা হচ্ছে ব্র্যান্ডিং করে লেখা থাকবে এখানে, ব্লাস্টলেস মোটর থাকবে, দেন রিমোটে শর্ট ডিসপ্লে থাকবে, রিমোটে সবকিছু দেখা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
প্রাইসটা মাত্র অনলি নয় হাজার টাকা থাকবে, অনলি ফর নয় হাজার টাকা প্রাইস থাকবে, হ্যাঁ।
মাত্র নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
দেন তারপর নেক্সটে এই একটা মডেল আছে আমাদের, ঠিক আছে। এটা হচ্ছে আপনার নতুন মডেল নাইম ভাই, নতুন একটা মডেল সম্পূর্ণ দেখেন, এটা বিস ব্র্যান্ডের, আপনার উপরে সেন্সর লাগানো যাবে। এটা কিন্তু হচ্ছে আপনার ইউনিটটা অনেক জোস একটা ইউনিট, জাস্ট আপনি লুকিংটা দেখেন ড্রোনটার, কালারটা চমৎকার, ইভো লেখা আছে এখানে, ক্যামেরা দিব আপ এন্ড ডাউন করতে পারবেন।
ভাই মাথা নষ্ট করা।
সবচেয়ে মজার যে বিষয়টা, এটা হচ্ছে আপনার স্মার্ট সি রিমোট, এটা কিন্তু একদম ইনটেক। জাস্ট আমি একটু খুলে দেখাই আপনাকে, তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে হলো এটা রিমোটটা, দেখেন কত চমৎকার একটা লুকিং।
ওফ ভাই মাথা নষ্ট ভাই।
আমি একটা পলক আপনার ভিউয়ার্সদেরকে দেখাই ড্রোনের কোয়ালিটিটা, দেন হচ্ছে হলো আপনার ম্যাটেরিয়ালটা কতটা প্রিমিয়াম পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
জাস্ট তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। জাস্ট আমি একটু এটা প্রেস করি, চার্জ আছে কিনা জানি না, আমি ইনটেক প্রোডাক্টটা খুলছি না, চার্জ দেয় ভাই, চার্জ দিয়ে নিতে হবে আপনার, ঠিক আছে, একদমই চার্জ নেই।
ওকে, মানে ইনটেক প্রোডাক্ট গুলা তো। আচ্ছা আচ্ছা, হুম,
তো এটা ক্যামেরাটা খুব ভালো আপনার, এখানে একটা মোটামুটি মিডিয়াম সাইজের ডিসপ্লে আছে, এখানে দেখতে পাবেন, মোবাইল মাউন্ট আছে লাগাতে পারবেন।
ভাই এটার মানে এটা এই মডেলটার ভিডিও কি আপনার চ্যানেলে আছে না?
এটা ভিডিওর নতুন মডেল তো এখনো করা হয় নাই, তো ইনশাআল্লাহ আমরা অতি শীঘ্রই আমরা ম্যাক্সিমাম প্রোডাক্টের একটা সিঙ্গেল সিঙ্গেল রিভিউ দিই একটা প্রোডাক্টের।
আচ্ছা আচ্ছা, শখের ড্রোন চ্যানেলে পাওয়া যাবে তো?
জাস্ট আপনি এটাতে ইনফরমেশন চাইলে অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভিজিট করেন আপনি ইনফরমেশন পাবেন, কারণ অনেক সেলার আছে ভাই যারা তালকে তিল বানায় তিলকে তাল বানায় সেল করে প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
সো এই জিনিসটা অ্যাকচুয়ালি শখের ড্রোন থেকে ওখানে আসবে না, একটা প্রোডাক্টে যা আছে তাই বলবো আমরা, আদার্স কোনো একটা কথা বেশি বলবো না, ঠিক আছে।
রাইট রাইট,
তো এটা আপনার এইচডিবি তে পাবেন, এটা almost one kilometre covering range, G P S ছাড়া ড্রোনটা, এটার প্রাইসটা অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা পড়বে,
তারপর হচ্ছে হলো এখানে আপনি দেখেন আরেকটা মডেল আছে, এটা জেডি সিক্স প্রো, এই মডেলটা অনেক সেল করছি। এটা হচ্ছে হলো এক সময় আজ থেকে দুই বছর আগের প্রাইস ছিল চোদ্দ হাজার টাকা, এখন নিচ্ছি মাত্র আমরা নয় হাজার টাকা, ঠিক আছে।
চোদ্দ হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা ব্লাস্টলেস মোটরের ভিতরে পাচ্ছেন, সেন্সর সেন্সর ছাড়া সরি, আপনার হচ্ছে জিপিএস অপশনটা পাচ্ছেন জেডি সিক্স প্রো। স্ক্রিনশটে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে হবে ইনশাল্লাহ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে হলো আমাদের এখানে অলমোস্ট সিমিলার ভার্সন করে দেখানো শেষ, তো আরেকটা মডেল আছে, এটা দেখানো হয় নাই।
হুম,
এই মডেলটা জিপিএস নয় হাজার টাকা প্রাইস, যে কোনো ফোনে অ্যাভেলেবেল চলবে। জিপিএস ড্রোনগুলো একটা অপশন আছে যেটা হচ্ছে আপনার সব ফোনে সাপোর্টেড না, সো এই মডেলটাও সব ফোনে সাপোর্টেড, যে কোনো ফোনে সাপোর্ট পাবে আপনার। ক্যামেরাটা খুব ভালো হবে, সেন্সর থাকতেছে, ব্লাস্টলেস মোটর থাকতেছে, প্রাইসটা রিজনেবলটা প্রাইস মাত্র অনলি দিচ্ছি আমরা নয় হাজার টাকা, ঠিক আছে, নয় হাজার টাকা দিচ্ছি।
মাত্র নয় হাজার টাকা করে,
তারপর এখন হচ্ছে যারা হচ্ছিল মনে করেন যে মানে বিগ বাজেট করে বসে আছেন যে ড্রোন কিনবেন, জাস্ট টেনশনে পড়ে গেছেন কোন মডেলটা কিনলে ভালো হবে কোনটা কিনলে ভালো হবে না, সাজেস্ট উইথ প্রাইসটা রিজনেবল থাকবে আপনার, ঠিক আছে।
মানে কাজের জন্য। আচ্ছা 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 আচ্ছা,
দেন আজকে প্রথম আমরা কথা বলবো হচ্ছিল আমাদের নতুন একটা ভার্সন, যেটা হচ্ছিল আপনার এইচ জি ওয়ান জিরো সেভেনটা। স্টকটা ছিল এখান থেকে ধরে এই পর্যন্ত, এখান থেকে ধরে এই পর্যন্ত, ঠিক আছে।
বাহ।
ভিতরে কিন্তু এখানে শেষ নাই, ভিতরে কিন্তু আছে, ভিতরেও আছে, ঠিক আছে।
ও ভাই ভিতরেও আছে, খাইছে রে
এটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে আপনি সামনে আসেন, আমি দেখাই। এখানে আপনার ফুল থাউজেন্ড এইটি পি আপনার ক্যামেরাটা পাবেন, hundred percent H D.
ভাই, ক্যামেরাটা তো মাথা নষ্ট।
Then vertical option, two axis gimbal, ঠিক আছে। ইভেন ব্লাস্টলেস মোটর, দেড় kilometre plus covering range with উপরে লেজার সেন্সর, যেটা আপনার থ্রি সিক্সটি মুভিং হবে, বা বাড়ি খাবে না ড্রোনটা, ঠিক আছে। দেন আপনি এটার ভিতরে সব থেকে বেস্ট একটা অপশন পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার স্মার্ট আরসি রিমোট, আপনার sorry smart R C remote, but হচ্ছে আপনার শর্ট ডিসপ্লে, মানে ফাইন্ডার ডিসপ্লে আর কি। দেন এটাতে আপনার শো করবে ড্রোনে চার্জ আছে কিনা, রিমোটে চার্জ আছে কিনা, এভরিথিং সব শো করবে আপনার এটা, ঠিক আছে। ইজিলি আপনি চালাতে পারবেন ড্রোনটা। যারা ড্রোন সম্পর্কে না বোঝেন এরকম কিছু অপশন থাকলে দেখলে আপনি ইজিলি বুঝতে পারবেন, ঠিক আছে। সো আমরা তো বুঝাই দিব, আপনি আসলে প্র্যাকটিক্যালি বুঝাই দিব। এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র অনলি সতেরো হাজার টাকা, ঠিক আছে।
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা একটা প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ছিল উনিশ হাজার পাঁচশো টাকা। যে কোনো আইফোনের ক্যামেরাকে বিট করার মতো ক্যামেরা পাচ্ছেন এই ড্রোনটার ভিতরে। কিন্তু এই ড্রোনটার প্রাইসটা আজকে থাকবে চার হাজার টাকা ডিসকাউন্ট ভাই, ঠিক আছে।
চার হাজার টাকা মাত্র।
অনলি প্রাইস থাকবে পনেরো হাজার টাকা। দেন পনেরো হাজার টাকার ভিতরে ফুল এইচডি ক্যামেরা পাবেন, রোটেট সিস্টেম ক্যামেরা পাবেন, জিপিএস অপশন থাকবে, বারোশো মিটার কাভারিং রেঞ্জ থাকবে, প্রাইসটা পনেরো হাজার টাকা থাকবে, লেজার লেজার সেন্সর সহ থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার এক্সআইএল এর একটা মডেল, এটা হচ্ছে আপনার জিরো ওয়ান সিক্স মডেল, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
জিরো ওয়ান সিক্স মডেলটা, এটা হচ্ছে আপনার camera remote up and down হবে, এটা রাবার গিফট করা আছে, নড়লেও সমস্যা নাই, ব্লাস্টলেস মডেল, এটা এক কিলোমিটার কাভারিং রেঞ্জ, এটা মাত্র অনলি পাচ্ছেন হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ বেস্ট প্রাইস ভাই, আজকে কিন্তু বেস্ট প্রাইস দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
K F one zero two colour variant দুইটা, একটা ছিল গ্রে, একটা ছিল আপনার অরেঞ্জ, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। এই ড্রোনটার ভিতরে হচ্ছে আপনি পাচ্ছেন কি, প্রথমে হচ্ছিল গেমবেল, এটা হচ্ছিল একটা আপনার vertical option, then two axis gimbal, then হচ্ছিল আপনার উপরে হচ্ছিল পাচ্ছেন একটা লেজার সেন্সর বসানোর সুবিধা। এখানে একটা বিষয় ক্লিয়ার করে নেন ভাই, এই যে একটা জিনিস দেখেন, যেটা হচ্ছিল আপনার ডান বাম হয়, এটা কিন্তু ক্যামেরাটা আপনার রিমোট দিয়ে এই ডান বাম করতে পারতেছেন, এটা হচ্ছিল অটোমেটিকলি হচ্ছে, মানে ড্রোন লড়লে তারপর হচ্ছে, তার মানে তার মানে হচ্ছে ভার্টিক্যাল অপশন, এটাকে অনেকে থ্রি এক্সিস গিম্বল বলে চালিয়ে দেয়। এই জিনিসগুলো থেকে হচ্ছে আপনারা হচ্ছিল একটু সতর্ক থাকবেন।
আচ্ছা আচ্ছা
আর এক্সেস মানতে হচ্ছিল আপনার যেটা আপনার রিমোটে করতে পারতেছেন, মানে এটা আপনার ডান বাম উপরে নিচে করতে পারতেছেন, এটা এক্সেস, ডান বাম করতে পারতেছেন, এটা এক্সেস। এটা শুধু বাতাসে ডানে বামে হবে, আর উপরে নিচে ক্যামেরাটা রিমোট দিয়ে হবে, তার মানে এটা হচ্ছে টু এক্সেস গিম্বল, দেন হচ্ছে ভার্টিক্যাল অপশন পাচ্ছেন আপনি, ঠিক আছে।
আচ্ছা,
এটা দুই two kilometre covering range, laser sensor তো পাচ্ছেনই। এই ড্রোনটার প্রাইস ছিল তেইশ হাজার পাঁচশো টাকা, ঈদ উপলক্ষে একটা রিজনেবল প্রাইস তো বলছি, ঠিক আছে।
জাস্ট প্রাইসটা তিন হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? অনলি বিশ হাজার পাঁচশো টাকা থাকবে, ঠিক আছে?
বিশ হাজার পাঁচশো টাকা থাকবে।
বিশ হাজার পাঁচশো টাকা থাকবে রিমোটের শর্ট ডিসপ্লে।
দেখেন হিউজ মডেল, ওই যে ভাই এনে আছে, আবার হচ্ছে পিছনে আছে।
এটা বেশি নাই কালেকশন, আমি জাস্ট বলে দিই অ্যারাউন্ড শেষ হয়ে গেছে ভাই, ঠিক আছে?
ছিল ভাই, ছিল, আপনার ভিডিওতে দেখছিলাম গত ভিডিওতে।
এটা হচ্ছে এখানে এক দুই তিন চার চার পাঁচ পাঁচটা এখানে আছে, আর হচ্ছে আপনার এখানে মনে কিছু আছে, এ পাঁচ ছয় সাত আটটা আছে, জাস্ট আট জনকে দিতে পারবো, এটা শেষ হয়ে গেছে স্টক।
এই যে এখানে আছে। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে হলো নাইম ভাই, আমাদের হচ্ছে হলো নতুন একটা মডেল আসছে আমাদের শখের ড্রোনে, যেটা হচ্ছে হলো ফুল ফাইবারের ড্রোনটা।
ও
এই ড্রোনটা স্পেশালি আমার খুব পছন্দের, কারণ হচ্ছে হলো আপনার এই ড্রোনটার ক্যামেরাটা ডাউনলোড করা যায়, বামাও করা যায়, আবার উপরে করা যায়, নিচেও করা যায়, সম্পূর্ণ রিমোটের মাধ্যমে জিপিএস অপশন সহ। এটার সাথে একটা আপনার ছোট শর্ট ডিসপ্লে আছে, এখানে চার্জিং শো করে, দেন ডিস্টেন্স শো করে। এটার প্রাইসটা ছিল আগে চোদ্দ হাজার টাকা, এখন আমরা শখের ড্রোন থেকে নিচ্ছি মাত্র অনলি বারো হাজার টাকা ভাই, ঠিক আছে?
মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা এই মডেলটা পাচ্ছেন আমাদের থেকে।
আচ্ছা,
তারপর হচ্ছে হলো এই একটা মডেল, এটাও কিন্তু অনেক জোস। এটা অনেকটা হচ্ছে হলো H G one zero seven এর মতোই, এটার মডেল হচ্ছে H G one zero eight. এটাও আপনার সেন্সর ছাড়া ভার্টিক্যাল অপশন পাচ্ছেন, দেন দেড় কিলোমিটার প্লাস কাভারেজ পাচ্ছেন, টু এক্সিস গিম্বল পাচ্ছেন, রিমোট শর্ট ডিসপ্লে শর্ট ডিসপ্লে আছে, জিপিএস অপশন তো আছেই। এটার প্রাইসটা পাচ্ছেন ডিসকাউন্ট, এটা প্রাইসে মাত্র অনলি হচ্ছে হলো ষোলো হাজার টাকা, ঠিক আছে?
ষোলো হাজার টাকা মাত্র।
ষোলো হাজার টাকা। বিস্ট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে হলো আপনার আলোচনার খুব তুঙ্গে একটা মডেল।
আচ্ছা আচ্ছা
মানে এই বিস্ট ব্র্যান্ডটা যারা বিস্ট ব্র্যান্ডটা যারা ইউজ করছে তারা জানে যে এটার পারফরমেন্সটা কিরকম। এটা খুবই একটা ভালো পারফরমেন্সের ড্রোন। এটা থ্রি এক্সিস গিম্বল পাবেন আপনি, এটা থ্রি এক্সিস গিম্বল পাবেন, বাট আপনার হচ্ছে হলো উপরে সেন্সর পাবেন, লেজার সেন্সর, ব্লাস্টলেস মোটর।
আচ্ছা আচ্ছা,
রিমোটটা খুব সুন্দর, রিমোটটা হচ্ছে এরকম ডিসপ্লে দেখা যাবে। এটার প্রাইসটা দিব মাত্র অনলি বিশ হাজার টাকা ভাই, ঠিক আছে?
মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা প্রাইস থাকতেছে এটার। এরপরে এখন হচ্ছে আমরা এই একটা মডেল দেখাবো আরসি রিমোট সহ। এই মডেলটা খুব চমৎকার একটা মডেল নাই ভাই, এটা হচ্ছে কে থার্টি জিপিএস। এটা মডেলগুলো হচ্ছে আপনার এখানে উপরে আছে।
ও
এটা ড্রোনটা স্পেশালি খুব ভালো একটা ড্রোন, কারণ এটা যারা হচ্ছিল কি মানে মূলত স্মার্ট আরসি রিমোট চাচ্ছে। আসলে কি ভাই, ড্রোন যদি আপনি স্মার্ট আরসি নিতে চান বিশ হাজার সামথিং প্রায় বা বিশ হাজার একটু নিচে, ওগুলা ভালো, কিন্তু তেরো চোদ্দ যেগুলা এগুলা মোটামুটি ভালো ভাই। আমরা কিন্তু সরাসরি র কথা বলতেছি, কোনো কাটাকাটি মানে হচ্ছে কোনো উল্টাপাল্টা কোনো কথা না, যা বলবো তাই পাবেন আপনি, ঠিক আছে? মানে আমি আপনাকে এখানে মনে করেন যে এটা হীরা, এটা জিরা, এটা হীরা বানায় ফেলবো, আপনার সব এসে দেখবেন যে এটা জিরা, তা তো জিনিসটা হবে না, ঠিক আছে?
বলবো না। আচ্ছা আচ্ছা,
আমরা ফিজিক্যালি যা আছে তাই বলতেছি। এটাতে আপনি পাবেন হচ্ছে হলো একদম হাজার আশি ক্যামেরা, টুকটাক সব ভিডিও করতে পারবেন, স্মার্ট আরসি রিমোট একটা ফিল, ভালো ফিল পাচ্ছেন। দেন হচ্ছে হলো আপনার এটার ভিতরে হচ্ছে হলো আপনার সেন্সর পাচ্ছেন, ব্লাস্টলেস মোটর তো পাচ্ছেনই। এটার প্রাইসটা অনলি চোদ্দ হাজার টাকা। আজকের ভিডিওর জন্য আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে হলো এটার সিমিলার একটা ভার্সন, এটা জিপিএস অপশন সহ। আর এটা হচ্ছে হলো আপনার আগে ছিল এম ডাবল থ্রি, এখন হচ্ছে এম ডাবল টু, নতুন ভার্সন করছে এটা আপনার, ঠিক আছে?
হুম,
আমরা জানি যে হচ্ছিল একটা সিরিজের মডেলটা বাড়াইলে হচ্ছিল আপনার এটা আপডেট হয়। ধরেন আমার আগে এম ডাবল থ্রি ছিল, এখন এম ডাবল ফোর করতে পারতো, বাট এটা এটা কোম্পানি না, কোম্পানি উল্টা ভাই, কোম্পানি হচ্ছিল এম ডাবল টু করছে, যেটা হচ্ছিল আপনার এম ডাবল ওয়ান পর্যন্ত শেষ হয়ে যাবে, আর করবে না। তিনটা ভেরিয়েন্ট আসবে, আমরা জানিয়ে দেবো। তবে অলরেডি টুটা চলে আসছে, টুটা ডিজাইনটা ছিল এরকম, দেখেন অনেক সুন্দর কিন্তু টুটা লেখা থাকবে এখানে।
রাইট।
আর লুকিংটা is like আপনার অনেক চমৎকার। এম ডাবল থ্রির থেকে অনেকটা চেঞ্জিং আছে এই লুকটার ভিতরে।
হুম হুম
এখানে একটা চেঞ্জ হবে আপনার, এখানে আপনার camera remote up and down হবে, নিচে আপনার বাফারিং করতেছে। দেন আপনার রিমোটটা খুব সুন্দর স্মার্ট রিমোট, এটা প্রাইসটা অনলি বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? আপডেট প্রোডাক্ট ভাই, আপডেট প্রোডাক্ট হইলে আদার্স দোকানদাররা প্রাইস দেয় সবসময় বেশি, সো আমাদের আপডেট প্রোডাক্টের প্রাইস আরো কম।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। রাইট।
জাস্ট এটাই মাদার সেলারের হচ্ছে একটা সুবিধা আপনারা পাচ্ছেন, ঠিক আছে?
হুম
দেন আপনারা যদি একটু বিগ বাজেট করেন যে ভাই স্মার্ট আরসি রিমোট নিব, বাজেট হচ্ছে হাই, সো ওরকম কিছু দেখান, তাদের জন্য স্পেশালি আমি সাজেস্ট করবো এই ড্রোনটা। এটা সম্পূর্ণ ইউনিক একটা ড্রোন, নতুন একটা ভার্সন।
ও ভাই, হুম
প্রথমে বলবো ক্যামেরা, মানে ক্যামেরাটা নিয়ে দেখেন, ক্যামেরাটা হচ্ছিল আপনার ইউজ করা আছে, দেন হচ্ছিল থ্রি এক্সিস গিম্বল পাচ্ছেন আপনি, উপরে three sixty degree moving laser sensor পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা স্মার্ট আরসি রিমোট এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই ড্রোনটা খুবই পারফরমেন্স ভালো, ইভেন এটা আট কিলোমিটার কাভারিং রেঞ্জ। মডেল হচ্ছিল আপনার M one zero eight plus, সাথে একটা ক্যারি করা ব্যাগ থাকবে আপনার, আর হচ্ছে হলো আপনার ডাবল ব্যাটারি থাকবে, এক ব্যাটারিতে ফ্লাইট টাইম পঁচিশ মিনিট। প্রফেশনালি সব ধরনের কাজ আপনি ইজিলি করতে পারবেন। এটা ডিজাইন আপনার হচ্ছে হলো পঞ্চাশ হাজার টাকা দামের একটা ড্রোনের সাথে বিট করার মতো একটা প্রোডাক্ট, কিন্তু ডিজাইন পঞ্চাশ হাজার টাকা যে ড্রোনটা পাচ্ছেন এটা স্মার্ট রিমোট পাবেন না, এটা তো পাচ্ছেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে,
আর এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটারই হচ্ছে হলো আপনার আরেকটা মডেল, এটা এটা হচ্ছে হলো আপনার এই মডেলটা, এটা কাভারিং রেঞ্জটা কম, কিন্তু হচ্ছে হলো এটা ক্যামেরাটা অনেক হাই করা হয়েছে, ফোর কে রেজলিউশনে করা হয়েছে আপনার। এটা হচ্ছে হলো পাঁচ কিলোমিটার কাভারিং রেঞ্জ। এটার মডেল হচ্ছে হলো আপনার X I L one nine three S. এটা হচ্ছে এটার বক্সটা ফুল ইনটেক ভার্সন পাবেন আপনি, এটা কিন্তু সুপার একদম ইনটেক।
রাইট।
দেখেন আমি ইনটেকটা খুলে তারপর দেখাচ্ছি, ইনটেক পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা খুব ভালো একটা প্রোডাক্ট। এটা আগে ছিল চল্লিশ হাজার টাকা প্লাস প্রাইস, আজকে দিচ্ছি ঈদ উপলক্ষে মাত্র অনলি ছত্রিশ হাজার টাকা। আমরা ছত্রিশ হাজার টাকা বা স্মার্ট আরসি ড্রোন ভাবা যায়, পাচ্ছেন কিন্তু শখের ড্রোন থেকে অনলি, ঠিক আছে?
ছত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এছাড়া তারপর যে নেক্সট মডেল যেগুলো আছে, এটা হচ্ছে আপনার এখানে এফ ইলেভেন এস, এটা হচ্ছে আপনার F eleven S four K plus, এটা হচ্ছে আপনার ছয় কিলোমিটার কাভারিং রেঞ্জ। আর এটা রেডিও ফ্রিকোয়েন্সি পাচ্ছেন আপনি এটার ভিতরে, ইএস পাবেন ক্যামেরার সামনে, ক্যামেরাটা ফোর কে রেজলিউশন হবে আপনার। এটার প্রাইসটা হচ্ছে একত্রিশ হাজার টাকা, অনলি একত্রিশ হাজার টাকা। তারপর হচ্ছে সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট, যেটা হচ্ছিল বাংলাদেশে আমরা ফার্স্ট নিয়ে আসছিলাম, মাঝখান এমন আর একটা শপ নিয়ে আসছিল, সো এখন তার কাছে আছে কিনা জানি না, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রোডাক্টটা। এটা হচ্ছিল আপনার পি সেভেন ম্যাক্স।
ও ভাই,
মানে আসলে কি না, আমি একটা কথা বলি, না বললে না, বাংলাদেশে চাইনিজ যে ড্রোন গুলো হয়, মানে রিজনেবল প্রাইসের ভিতরে, মানে কম দামের ভিতরে, এই ড্রোন গুলো অতি ফার্স্ট বাংলাদেশে আমার হাত ধরে আসে। দেন আমি ভিডিও আপলোড করি, পাঁচটা দশটা সেলার দেখে তারপর তারা কপি দিয়ে নিয়ে আসে, ঠিক আছে?
Right right.
So আমরা ড্রোন নিয়ে দীর্ঘদিন যাবত কাজ করি, একটা ড্রোন কোনটা কি আসবে না না আসবে, একটা ড্রোনে কোনটা হলে ভালো হয় আপনাদের জন্য, এটা আপনাদেরকে ইনশাল্লাহ সঠিক একটা ইনফরমেশন দিতে পারবো, ঠিক আছে? মানে আমাদের ভিডিওগুলো দেখলে আপনি ইনফরমেশন পাবেন, ভালো ইনফরমেশন পাবেন, ঠিক আছে? এই মডেলটা নিয়ে আমি একটু কথা বলি। দেখেন এটা হচ্ছে হলো P P seven Max, এটার বক্সটা হচ্ছে এটা P seven Max Max G P S drone.
বাহ, খুব premium box,
এটাতে পাবেন হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট সিক্স কে রেজলিউশনের camera, three axis gimbal, ঠিক আছে?
six resolution,
উপরে pop up laser sensor, press করবেন রিমোটে, দেন সেন্সর বের হবে। আর এটার কাভারিং রেঞ্জ সাড়ে সাড়ে বারো কিলোমিটার আপনার, অলমোস্ট সাড়ে বারো, মানে বারো সাড়ে বারোর মতো কিলোমিটার কাভারিং রেঞ্জ। এখানে ক্যারি অপশন আছে, এখান থেকে পয়েন্টে প্রেস করলে একটা ক্যারি অপশন বের হবে। এখানে আপনার এক কেজি থেকে দেড় কেজি ওয়েট দিতে পারবেন, সাড়ে বারো কিলোমিটার ঘুরে নিয়ে আসতে পারবে। এটার মূল আকর্ষণ যেটা নাই ভাই, সেটা হচ্ছে আপনার এটা রিমোটটা, এটা নজরকাড়া একটা রিমোট। জাস্ট দেখেন লুকিংটা দেখেন রিমোটের। এটা হচ্ছে হলো রিমোটটা একটু দেখায় একটা ঝলক। এই হচ্ছে হলো রিমোট দেখেন ভাই, ঠিক আছে? এটা হচ্ছে হলো আপনার যদি দশ লাখ টাকা ড্রোন কিনেন এরকম একটা ফিল পাবেন, এছাড়া পাবেন না।
জোস।
কিন্তু ওই ফিলটা আপনাকে হাজার টাকায় দিব আজকে আমরা শখের ড্রোন থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা একদম সম্পূর্ণ অ্যান্ড্রয়েড আরসি রিমোট, মানে আপনার যদি একটা ফোন থাকে, যে ফোনে যে কাজটা করতে পারেন আপনি সেম কাজটা এখানে করতে পারবেন। জাস্ট ফোনে কথা বলা ছাড়া যে কোনো কাজ আপনি এখানে করতে পারবেন। ওয়াইফাই কানেকশন দিবেন, হোয়াটসঅ্যাপে আপনি চ্যাটিং করতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন, দেন ক্রোম চালাতে পারবেন, যে কোনো ব্রাউজার ইউজ করতে পারবেন, প্লে স্টোর ওপেন করে যে কোনো অ্যাপস আপনি ইনস্টল করতে পারবেন। আর রিমোট গরম হলে আপনার এখানে কিন্তু হচ্ছিল এয়ার কুলিং ফ্যান আছে, কুল করে ফেলবে, গেমও খেলতে পারবেন, পাবজি খেলা খেলা যাবে। আর এটার সাথে একটা ক্যারি হাব পাবেন, ডাবল ব্যাটারি পাবেন। এটা হচ্ছিল আপনার প্রাইসটা দিব মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকা আমরা, ঠিক আছে?
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, ঠিক আছে? এগুলো সব প্রফেশনাল কর্পোরেট কাজ করতে পারবেন আপনি, ঠিক আছে? প্রফেশনাল ড্রোন গুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আদা অনেক সেলার আছে ভাই, ঠিক আছে? কিন্তু হচ্ছিল ভাই সেলার বাংলাদেশে অভাব নাই, কিন্তু কথা হচ্ছিল পঞ্চাশটা দোকানে যে পরিমাণের হচ্ছে কালেকশন থাকে, আপনি একটা শপ ভিজিট করলে পঞ্চাশটা দোকানের কালেকশন গুলো আপনি দেখতে পাবেন একটা শপে আসলে, ঠিক আছে?
রাইট।
এটা ঢাকা ফার্ম গেট, সাউদিয়া সুপার মার্কেট, দ্বিতীয় তলায়, শপ নাম্বার চোদ্দতে, শখের ড্রোনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এখানে আসলে আমি অলওয়েজ থাকবো ইনশাআল্লাহ, আমাকে পেয়ে যাবেন। যারা হোলসেল নেবেন হোয়াটসঅ্যাপে নক দিবেন, যারা এক পিস নেবেন হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমোতে নক দিবেন। আর যারা সরাসরি আসবেন বলে দিলাম ফার্ম গেটে, তারপরে যারা না চিনবেন প্লেসটা ম্যাপে চলে যাবেন, সার্চ করবেন শখের ড্রোন লিখে ইজি প্রসেসে চলে আসতে পারবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের যে মডেলটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে চলে আসেন হোয়াটসঅ্যাপে।